আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি নিয়ামত পায়, নিয়ামতের শুকর আদায় করে, মহান রব্বুল আলামিন নিয়ামত বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা সকলেই মহান মালিকের দরবারে শুকরিয়া জানাই, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের 12 পারার প্রথম লাইন সূরাতুল হুদের 6 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহর নবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পড়েছি। মহান আল্লাহ যদি এর উপর আমল করার তৌফিক দান করে করবো, ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান ও জমিনের মাঝে যত প্রাণী আছে, মানুষ, জিন, পরী, দেও, দানব, পশু পাখি, কীট পতঙ্গ, জীব জানোয়ার, যত প্রাণী আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই আয়াতের মধ্যে, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। সবকিছু রিজিকের মালিক কে ভাই? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দায়িত্ব নিয়েছেন আল্লাহ। এজন্য আল্লাহ তাআলা সমস্ত মাখলুক সৃষ্টি করেছেন, লক্ষ লক্ষ মাখলুক, নদী নালা, খাল বিল, সাগর, ফুল এবং ফল, গাছ বৃক্ষ, তরুলতা, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য সৃষ্টি করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব কিছু আমি তোমার জন্য সৃষ্টি করলাম, তোমাদের জন্য, কিন্তু তোমাদেরকে সৃষ্টি করলাম কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরেক জায়গায় বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য আমার দাসত্ব গোলামির জন্য আমি সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, সবকিছু বানাইলাম তোমাদের জন্য, আর তোমাদেরকে বানাইলাম আমার ইবাদত করার জন্য, দাসত্ব গোলামি করার জন্য। এই জন্য তোমরা ইবাদত করবা, রিজিকের দায়িত্ব আমি নিলাম। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের 12 পারার প্রথম লাইনে সূরাতুল হুদের 6 নম্বর আয়াতের তাফসীরের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি একটি ঘটনা বর্ণনা করছেন। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের নেতৃত্বে ইয়ামেন থেকে একটা কাফেলা ইয়ামেন থেকে তারা হিজরত করে মদিনায় আসলেন। বলেন সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু এবং আবু মালিক রাদিয়াল্লাহু আনহু একটা কাফেলা জামাত পাঠাইলেন মদিনা। তারা বলতেছেন, মদিনায় আসার পরে আমাদের যে খাদ্য পানি ছিল সব কিছু ফুরিয়ে গেছে, এখন খাদ্য সংকট দেখা দিয়েছে। ওই কাফেলা থেকে দলে থেকে একজনকে প্রতিনিধি বানাইয়া বললেন, তোমরা আল্লাহ রাসূলের কাছে যায়া আমাদের হালতগুলি জানাও। আল্লাহ রাসূল পরামর্শ দেয়, কি পরামর্শ দেয়? আমাদের রিজিকের জন্য আমাদের খাদ্য পানি যে ফুরিয়ে গেছে, এর জন্য আল্লাহ নবী কি বলে একটু শুইনা সব বলেন সুবহানাল্লাহ। ওই কাফেলা থেকে একজন প্রতিনিধি হইয়া যখন আল্লাহর নবীর দরবারে গেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের 12 পারার প্রথম লাইনে সূরা হুদের 6 নম্বর আয়াত তিলাওয়াত করতেছে, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব, আসমান জমিনের মধ্যে যত প্রাণী আছে, মানব দানব, পশু পাখি, গাছপালা, তরুলতা, সবকিছু রিজিকের দায়িত্ব আল্লাহ। এই বয়ান যখন আল্লাহ নবী যখন করতেছে, এই কোরআনের আয়াত যখন তিলাওয়াত করতেছে, ওই যে কাফেলার দিকে যে ব্যক্তি গেছে আল্লাহর নবীর কাছে, যাওয়ার পরে এই যখন শুনছেন নবীর কাছে যে আল্লাহ নবী তো বলতেছে, কোরআনের আয়াত তিলাওয়াত করতেছে, যার অর্থ হলো সমস্ত রিজিকের মালিক হলেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? আর নবীর কাছে তার কথা বলে নাই, না বইলা তাড়াতাড়ি সে চলে আসে কাফেলার মধ্যে। কাফেলার মধ্যে আইসা বলতেছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি জীব জানোয়ারকে, পশু পাখিকে যদি রিজিকের মালিক হইতে রিজিক দিতে পারে, সকালবেলায় একটা পাখি কিচির মিচির করতে করতে যখন সকালবেলা বাইর হয়, সন্ধ্যার সময় ওই পাখিটা তার আহার পূর্ণ করে পেট ভরে আবার সে নিজ গন্তব্যস্থলে বাসায় চলে আসে। বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি জীবের রিজিকের মালিক হতে পারে, দিতে পারে রিজিককে, রিজিক দিতে পারে পশু পাখিকে, তাহলে আমরা তো জীব জানোয়ারের চাইতে উত্তম। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি মানুষকে সুন্দর গঠনে সুন্দরভাবে আমি মানুষকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা তো শ্রেষ্ঠ মানুষ, আর আল্লাহ তো আরেক জায়গায় বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলেন, তোমরা তো সর্বশ্রেষ্ঠ জাতি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তো আমাকে শ্রেষ্ঠ করে বানাইছে, তাহলে পশু পাখি যদি তার জায়গায় থেকে রিজিক পায়, তাহলে আমরা মানুষ হয়ে কেন রিজিক পাবো না? আল্লাহর উপর ভরসা করছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আরেক জায়গায় বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ হলেন আমাদের জন্য শ্রেষ্ঠ অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাদের শ্রেষ্ঠ অভিভাবক, আল্লাহ আমাদের গার্জিয়ান, তো আল্লাহ হলেন শ্রেষ্ঠ অভিভাবক। এই জন্য আমাদের সমস্ত চিন্তা করবেন আল্লাহ, আমাদের কোনো চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর উপর যারা ভরসা করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
ওই সাহাবী আইসা ওই কাফেলার মধ্যে বলতেছে, তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের জন্য সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। তোমাদের জন্য আল্লাহ তাআলা খানার ব্যবস্থা করবে। এই কথা শোনার পরে তাদের দিলের মধ্যে একটা আশা আসছে যে আমাদের খানার ব্যবস্থা মনে হয়েছে। কিছুক্ষণ পরে দেখে দুইজন ব্যক্তি এরকম বিশাল একটা খানসার মধ্যে খানা নিয়ে তাদের সম্মুখে উপস্থিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে দেখে ওই কাফেলার সামনে বিশাল একটা খানসার মধ্যে রুটি নিয়া গরম গরম খানা দিয়া তাদের সামনে হাজির। হাজির হয়ে যখন তাদেরকে খানা দিলেন, তারা খানা খাইলেন। খানা খাওয়ার পরে তাদের খানা বেশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তারা বলতেছে যে আল্লাহ নবী হয়তো খানা পাঠাইছে, আল্লাহ নবীর কাছে গেছিল। ওই সাহাবী আইসা বলে নাই যে আমি নবীর কাছে যে কথা বলি নাই, যে কথা কাফেলার কাছে আইসা বলে নাই, বলছে আল্লাহ তোমাদের ব্যবস্থা করবে। বলেন সুবহানাল্লাহ। তখন ওই কাফেলার লোকেরা বলতেছে, আশআরি গোত্রের লোক, ওই লোকগুলা ছিল আবু আশআরি গোত্রের মানুষ। তারা মনে করছে আল্লাহ নবীর দরবার থেকে আসছে। তারা সুন্দর করে খানা খাইছে। খানা খাওয়ার পরে তৃপ্তি সহকারে যখন খানা খাইছে, খানা খাওয়ার পরে খাদ্য যখন বেশি হয়েছে, তারা সবাই পরামর্শ করলো, এই খাদ্যগুলি নবীর দরবার নিয়ে যাব, যে খাদ্যগুলি বেশি হয়েছে আল্লাহর নবী ওই খাদ্যগুলি আর অন্যান্য মানুষদেরকে খাওয়াইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তাদের ঘটনা বলতেছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে খাদ্য পাঠাইছেন এই খাদ্যগুলি খাওয়ার পরে এতগুলা খাদ্য পাচ্ছে, এই খাদ্যগুলি বেশি হয়েছে, আপনি আপনার অন্যান্য উম্মতদেরকে খাওয়ান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তার নবী মার নবী বলেন, আমি তো কোনো খাদ্য পাঠাই নাই। বলেন সুবহানাল্লাহ। বলতেছে তাহলে ঘটনা কি? ওই সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যাকে আমরা প্রতিনিধি করে পাঠাইছিলাম আপনার কাছে, সে তো আমাদের কাছে যায় বলছে আলহামদুলিল্লাহ তোমার জন্য খাদ্যের ব্যবস্থা আল্লাহ তাআলা করবে, আমরা তো মনে করছি আপনি খাদ্য পাঠাইছেন। বললে তাহলে কেমনে তোমরা খাদ্য পাইলা? ওই সাহাবীরা বলতেছেন যে আমাদের সম্মুখে দুইজন লোক আইসা বিশাল একটা খানসা দিয়ে আইসা আমাদেরকে খানা দিয়ে গেছে, আমরা মনে করছি যে আপনি পাঠাইছেন। আল্লাহর নবী যার নবী মার নবী বলেন, এই খাদ্যগুলি আল্লাহ তাআলা, আল্লাহর উপরে তোমরা তাওয়াক্কুল করেছ, আল্লাহর উপরে তোমরা ভরসা করেছ, এই জন্য আল্লাহ তাআলা কুদরতি ভাবে আসমান থেকে তোমাদের জন্য খাদ্য পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কি মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ কি মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনোं का কাম হয়, আল্লাহ বলেন, এটা তো মুমিন লোকের কাজ। এই জন্য আল্লাহ কোরআনে বলে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি আমাকে ভয় করে, আল্লাহ বলেন, তার রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে করে দেয় যেখানে তার কোনো ধারণা ছিল না। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন যেখানে তার কোনো ধারণাও ছিল না। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা গাইবাতে তাকে রিজিক দান করলেন, আর তারা খায়া সন্তুষ্ট হইলেন। এজন্য দেখেন, আমাদের দেশে বাংলাদেশ হইল পদ্মা নদী, পদ্মা নদী বাংলাদেশে না? আর ভারতে এই নদীর প্রবাহমান, এটার অংশ ভারতেও আছে। তো ভারতের নদীর নাম হলো গঙ্গা সাগর, আমাদের বাংলাদেশ হলো পদ্মা নদী। কিন্তু নদী কিন্তু একটাই। ভারত হইল গঙ্গা নদী, বাংলাদেশ হইল পদ্মা নদী। কিন্তু দেখেন, আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে মানে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যার মধ্যে বেশি তাকওয়া আছে, যার মধ্যে বেশি আল্লাহ পাকের ভয় আছে, তাকওয়া আছে, সেই ব্যক্তি হলো সবচাইতে উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কাছে সেই ব্যক্তির দাম, দুনিয়াতে টাকা পয়সা কোটিপতি থাকলেও তার কাছে আল্লাহর দাম নাই, যদি ঈমান না থাকে। দুনিয়াতে সুন্দর থাকলে তারও দাম নাই। কেন আল্লাহর নবী হাদিসে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ধন সম্পদ দেখবে না, কে কোটিপতি, কে 10 তলা 20 তলা বিল্ডিং, কার চেহারা ভালো, কে কালো, কে খাটো, কে লম্বা, কে মোটা, কে চিকন, এইগুলি তো মহান আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহর নবী বলেন, আল্লাহ দেখেন বান্দার অন্তর এবং আমল। বলেন সুবহানাল্লাহ। বান্দার আমল কেমন, অন্তর কেমন, এটাই তো আল্লাহ তাআলা দেখেন। এই জন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা, ঘর বাড়ি, জমি জমা, ছেলে সন্তান, অট্টালিকা, দালান কোঠা, এইগুলি আল্লাহর দরবারে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। একমাত্র মাওলার দরবারে গ্রহণযোগ্য হবে যে ব্যক্তি পবিত্র অন্তর নিয়া, পবিত্র আত্মা নিয়া আমার মাওলার দরবারে পৌঁছতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে আল্লাহর দরবারে যদি পবিত্র আত্মা নিয়া, কলবিন সালিম, অর্থাৎ পবিত্র আত্মা, স্বচ্ছ অন্তর নিয়া আল্লাহর কাছে পৌঁছতে পারবে, ওই ব্যক্তি কামিয়াব হবে, দামি হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখেন, ভারতের মধ্যে নদী আছে, কিন্তু ওখানে তো ইলিশ পাওয়া যায় না। আর আমাদের বাংলাদেশে পদ্মা নদীর ইলিশ এত সুন্দর দামি, এই পদ্মা নদীর ইলিশ যায় ভারতে। এই জন্য আল্লাহ তাআলা কেন দিছে? মানে বাংলাদেশের মানুষ আল্লাহকে বেশি ভয় করে, মুসলমান। এই জন্য আল্লাহ তাআলা এই ইমানদারের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করে দিছে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো মাওলার কি খেলা, কেউ বোঝে কেউ বোঝে না। কাউরে রাখো গাছ তলাতে মাওলা, কাউরে রাখো দশ তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা কাউকে দশতলায় রাখে, আবার কাউকে গাছতলায় রাখে, কিন্তু আল্লাহ পাকের কাছে দাম হবে ইমানদারের। বলেন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন, বহুত বড় বুজুর্গ ছিলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এক সময় সফরে যাইতেছি, হজে যাইতেছি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ বলেন, আমি হজে যাওয়ার জন্য যখন রওনা দিছি, এক সময় হজে যাইতেছি, যাইতে যাইতে দেখি একটা জঙ্গলের উপর দিয়ে যাইতেছি। ওই জঙ্গলের মাঝে দেখি একটা কাক এরকম ভাবে রুটি মুখে নিয়া এরকম ভাবে কাকটা যেন কোথায় যাইতেছে। আমি দেখার জন্য কাকের দিকে তাকায় রইলাম, দেখলাম একটু দূরে যায় ওই কাকটা এরকম ভাবে নামলাম, নামার পরে ওই রুটিটা ওখানে ছেড়ে দিলাম। আমি দেখার পরে আমি আস্তে আস্তে সেখানে চলে গেলাম। যাওয়ার পরে দেখি আল্লাহর একটা বান্দা ওই গাছের নিচে হাত পা বাঁধা অবস্থায় বসে আছে। বলেন সুবহানাল্লাহ।
বাঁধা অবস্থায় বসে আছে, আর ওই আল্লাহর মাখলুক কাকটা যায়া ওই রুটিটা ওই হাত পা বাঁধা অবস্থা ব্যক্তির কাছে দিয়া দিলেন, আর ওই হাত পা বাঁধা ব্যক্তিরা ওই রুটিটা খাইলেন। বলেন সুবহানাল্লাহ। এটা দেখার পরে তার দিলের মধ্যে অনুভূতি হলো, আরে আল্লাহ তাআলা কেমন কইরা এই জঙ্গলের মধ্যে মানুষ নাই, হাত পা বাঁধা অবস্থায় একটা বান্দা পড়ে আছে, তাকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিছে। বলেন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহি তখন ওই ব্যক্তিকে বলতেছে, তোমার এই অবস্থা কেন, তুমি এখানে কেন হাত পাও বাঁধা? ওই ব্যক্তি বলতেছে, আমি তো আপনার মতো হজের সফরে রওনা দিয়েছিলাম, আমি হজের যখন আসতেছি, এই বন যখন পানিতে যাইতে হয়, আমাকে দস্যুরা ধরে, ডাকাতেরা ধরে, আমাকে আমার যত মাল সামানা ছিল, আমার যত টাকা পয়সা ছিল, সব কিছু ডাকাতেরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে হাত পাও বেঁধে আমাকে এই জঙ্গলের মধ্যে আমাকে রাখা গেছে। এজন্য আর 6 দিন হয় আমার তো খানার কোনো ব্যবস্থা ছিল না, আমি একমাত্র আমার মালিকের উপর ভরসা করেছি। কারণ আল্লাহ বলছে, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি আল্লাহর উপর ভরসা করছি। আল্লাহ বলেন, ওয়া মাইয়াতাওয়াক্কাল ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে যেখানে তার কোনো ধারণাও ছিল না। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলতেছে, আমি আল্লাহর উপর ভরসা করছি, এখানে তো কোনো মানুষের সাহায্য পাবো না, এখানে তো কোনো মানুষজন নাই, এখানে একা আমি, এই জন্য আমি আমার মালিকের উপর আমি ভরসা করে একমাত্র আমি মালিকের নামকে স্মরণ করে আমি মালিককে ডাকতেছিলাম। আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দারে তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ডাকতেছিলাম আর আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছে। আর এই আল্লাহ তাআলা এই কাকের মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য রিজিক হইল, দেখেন, আমরা তো মনে করি শুধু খাদ্যই বুঝি রিজিক, শুধু খাদ্যই তো রিজিক না। রিজিক হইল, সবচেয়ে বড় রিজিক হইল মাওলাকে যদি খুশি করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন যার উপর সন্তুষ্ট, এটাই তো তার সবচেয়ে বেশি বড় পাওয়া। বলেন সুবহানাল্লাহ। কেননা একটা লোক যে সারা পৃথিবী পায়, একটা লোক যে সারা বিশ্বের মালিক হয়, একটা লোক যে কোটি কোটি টাকার মালিক হয়, সারা মুলকের মালিক হয়, সারা বিশ্বের মালিক হয়, ওই মানুষটা যদি আল্লাহকে খুশি করতে না পারে, আমার মাওলাকে যদি রাজি করতে না পারে, তাহলে তো এই সারা বিশ্বের মালিক হলে তার কোনো পাওয়া নাই, সে তো কিছুই পাইল না। আর একটা লোক যদি রাস্তার ভিক্ষুক হয়, সে যদি মাওলাকে রাজি খুশি করতে পারে, মাওলাকে যদি তার ভালোবাসতে পারে, আল্লাহ যদি তার উপরে খুশি হয়ে যায়, তাহলে এটাই তার কাছে বড় রিজিক পাওয়া। বলে সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যদি খুশি না থাকে, সারা পৃথিবী থাকলে কোনো লাভ নাই, আছে? আর আল্লাহ যদি খুশি থাকে, ধন সম্পদ না থাকলে তার লাভ আছে। এজন্য আল্লাহ পাককে খুশি করা, আল্লাহ পাক যদি রাজি খুশি হয়ে যায়, তাহলে সেটা তার জন্য বড় পাওয়া হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।